আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি দর্শক। 1.5 বছর থেকে 2 বছরের মধ্যে শিশু নিয়ে মা তার বাবুকে নিয়ে আসলেন। এসে গোটা বডিতে না, পিঠে, গলায়, ঘাড়ে এবং পিছনের দিকে র্যাশ বের হয়েছে এবং এটা নিয়ে ঢুকলেন। ঢুকে কোনো কোনো জায়গায় পাউডার এমনভাবে দিয়ে দিছে, পাউডার দিয়ে একেবারে ঘামে আর পাউডারে কাদা কাদা হয়ে গেছে। মায়ের কথা হলো, এটা বের হলো কেন, এটা কি করব, আর পাউডার আমি কতটুকু দিব, কয়বার দিব, কেমনে দিব, একটু বলেন। মা কিন্তু চিকিৎসা শুরু করে দিছে, মা মনে করছে এটাই চিকিৎসা। তো এটা নিয়ে কিছু মূল কথায় যায় দর্শক, এটা বলার প্রয়োজন আছে। কিছু ভুল মায়েরা হয়তো করছে, সে ভুলটা সমাধান করে দিই, এবং এটা হচ্ছেই বা কেন, আর কি হয়েছে, আর কখন হবে, আর হলে ক্ষতিরই বা কী দিক আছে, এই কথাগুলো নিয়ে একটু আলোচনা করি। আমি প্রফেসর Dr Imdadul Haque, আমি একজন শিশু নবজাতক কিশোর রোগ বিশেষজ্ঞ। আমি আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। তো মা যেটা র্যাশ নিয়ে এলেন, এটা সিম্পল ঘামাচি, যাকে আমরা ঘামাচি বলি। ঘামাচি এই বাচ্চা যারা কাদের হয়, যারা বেশি বেশি ঘামে, বেশি বেশি ঘামে। এই 1.5-2 বছরের বাচ্চা যখন হাঁটা শেখে, এরা কিন্তু হাঁটতে পারে না, এটা দৌড়ায় হাঁটে। এরা কিন্তু কখনো হাঁটবে না, এটা দৌড়ায় হাঁটবে। সারাটাক্ষণ এই ঘর থেকে ওই ঘর দৌড়াচ্ছে, লাফালাফি করছে, খেলা একটার পর একটা খেলনা নিয়ে দৌড়াচ্ছে। তো গরম যে লাগছে, যখন খুব অস্বস্তি বোধ করছে, তখন না মায়ের কাছে একটু কান্না করবে, এর বাইরে তো আর কিছু না। আর ওইটা যখন বের হয়েছে ঘামাচি, তখন চিটমিট করবে, চুলকাবে এবং মায়ের কাছে যায়, এই আবেদন জানাবে, নেড়ে যাবে, এটা বাক্য হলো কেন, চুলকায় দাও, এইসব কথাবার্তারা বলবে। কিন্তু ওর যখন ভালো লাগবে তখন কিন্তু সে দিব্যি দৌড়াবে, ঘামবে, আর ঘাম থেকে এটার উৎপত্তি। এটা হচ্ছে কেমনে, আমাদের বডিতে অনেক লোমকূপ আছে, লোমকূপের রাস্তাটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়, ঘামাচির সৃষ্টি হয়। তো দর্শক, আমি আগেই বলবো, পাউডার নামক জিনিসটা, prickly heat বলে না অনেকে, prickly heat, এটা মাখতে হবে, এটা মাখলে ভালো থাকবে। আসলে পাউডার মেখে ঘামাচির কোনো সমাধান করা যাবে না। সাময়িক একটু হয়তো হালকা একটু ভালো ভালো লাগবে, কোনো ভালো হবে বলে আমার মনে হয় না, বরং উল্টা কাজ হবে। এক্সকিউজ মি, উল্টা কাজ কি হবে, ঘামাচিটা আরও বেশি তৈরি হবে পরবর্তীতে। কারণ ঘামাচির কজটাই হলো আমাদের লোমকূপটা বন্ধ হয়ে যাওয়া। বাচ্চাদের, বিশেষ করে যারা একটু ওবেস বাচ্চা, একটু মোটা তাজা এবং খাওয়া দাওয়ার দিক দিয়ে হয়তো খুব খাওয়ানো হচ্ছে তাদেরকে, খুব আদর যত্ন হচ্ছে, ফাস্ট ফুড খাচ্ছে, খুব স্পাইসি ফুড খাচ্ছে, এদের মধ্যে কিন্তু এই লাফঝাপ দৌড়াদৌড়ি বেশি দেখা যায় এবং এদের মধ্যে ঘামাচিও দেখা যায়। তো এটা কি করতে হবে? এটা কিছুই করার দরকার নাই। আপনি স্রেফ আপনার বাচ্চার স্কিনটা পরিষ্কার রাখেন, গোসল দেন, গোসলটা দিয়ে ঘামাচিগুলা ডলাডলি করলেই কিন্তু ফেটে যাবে এবং আঙ্গুলের নখ দিয়ে যদি এরকম চুলকায় দেখবেন আবার ইনফেকশন হয়ে যাবে। ইনফেকশন হয় কতকগুলা ব্যথা সৃষ্টি হবে, পুঁজ হয়ে যাবে, পরবর্তীতে ডাক্তারের শরণাপন্ন হতে হচ্ছে এই কাজগুলাতে, এবং সেখানে ডাক্তার সাহেব অ্যান্টিবায়োটিক তো অবশ্যই দেবে যেহেতু ইনফেকশন হয়ে গেছে। তা আমরা চাই না কোনো ওষুধ লাগুক বা ডাক্তারের শরণাপন্ন হতে কখন বলবো, উপায় যখন পাবো না তখন বলবো। সুতরাং বাচ্চাকে এমন পরিবেশে রাখেন যাতে ঘাম কম হয়। ঘাম না হলে কিন্তু আর কখনো ঘামাচি হওয়ার কথা না। এমন জায়গাতে রাখেন, ঘরের বাড়ির মধ্যে যে জায়গাটা একটু ঠান্ডা অথবা ক্রস ভেন্টিলেশন হচ্ছে, বাতাস যাচ্ছে আসছে, ঘাম হওয়ার সম্ভাবনা কম, সেই জায়গাতে বাচ্চাকে নিয়ে অন্তত এই সিজনে থাকেন। Because গরম যে কি পরিমাণে পড়ছে এটা কল্পনার বাইরে। অনেক সময় পেপার পত্রিকায় আমরা দেখছি 40-50 বছর এরকম গরম পড়েনি। সুতরাং আপনার বাচ্চাটা 1.5-2 বছর, এ তো এর আগে কখনো এইটা এনভায়রনমেন্টটা পায়নি, সহ্য ক্ষমতার বাইরে চলে গেছে। তো আমরা কি করব, বাচ্চাকে তাতে ঘাম না হয় সে ব্যবস্থা করব। যদি বাড়ির টপ ফ্লোরে থাকেন অথবা ছাদের বাতাসটা গরম লাগছে, সিলিং ফ্যানের একটা ছোট্ট ফ্যান ওর জন্যে রাখেন, অথবা যাদের এসি আছে এসির মধ্যে বাচ্চাটাকে রাখার চেষ্টা করেন। আমি বলবো 29 to 30 degree টেম্পারেচারের মধ্যে। আগে টেম্পারেচারটা 25 বা 23-তে নিয়ে টেম্পারেচারটা লো করে নেন, তারপর 29 to 30-র মধ্যে বাচ্চাটাকে রাখেন, বাচ্চা অনেক ভালো থাকবে এবং বাচ্চার ঘামাচি হবে না। আর বাচ্চার হাইড্রেশনটা মেনটেন করেন, পানি প্রচুর পরিমাণে পানির প্রয়োজন, পানির প্রচুর প্রয়োজন। সুতরাং পানিটা যেন এমনভাবে রাখবেন বাচ্চা যাতে দৌড় দিয়ে এসে মামপটটা পানি একটু খেয়ে নিতে পারেন। শুধু পানি যদি শুধু পানি না খায়, একটু শরবত করেন, একটু লেবুর শরবত করে দেন, একটু তাজা ফলের রস দিয়ে দেন, একটু স্যুপও করে দিতে পারেন, ঠিক আছে? এরকম করেন, বাচ্চাটা ইনশাল্লাহ ভালো থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।